গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তো আজকে হচ্ছে হোলি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে চা খেয়ে ঘরের কাজ সেরে রান্নাবান্না সেরে নিয়েছি। তো আজকে যাব হচ্ছে একটু ছোটো মামির বাড়িতে। তো মেয়ে আর আমার মামার ছেলে ওরা রং খেলবে একসাথে, সেই জন্য। তো যাই হোক, রান্নাবান্না সেরে স্নান করে দেখো ফুল মিষ্টি আর রং দিয়ে মানে আবির দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে মেয়ে সাজিয়ে দিয়েছে প্লেটটা, তো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো এইবার আমি আবিরটা নিয়ে যাব হচ্ছে ঘরে। তো ঘরে গিয়ে আমি একটু রিলস ভিডিও করব আর একটু ভিডিও করব, করে তারপরে যাব ছোটো মামির বাড়িতে। তো চলো দেখো, মেয়েকে বললাম তুই দাঁড়িয়ে পড়, তোকে একটু ভিডিও করি। তো মেয়েকে দেখো একটু ভিডিও করে নিচ্ছি। আর মেয়ে দেখো তিনটে রং কিনে নিয়ে এসছে আর কত রকম আবির কিনেছে। তো আমি আর মেয়ে কালকে রাতে বেরিয়েছিলাম, তো সেই নিয়ে এসছি আর কি। তো চলো মেয়ের কাছ থেকে রংটা নিয়ে বললাম দে এবার আমাকে তুই একটু ভিডিও করে দে, আমি একটু ঢং করি। তো যাই হোক, ফলস ফলস আবিরগুলো মেয়ের দিকে ছুটছি, আদৌ আমি আবির ছুটছি না, কেননা আবিরগুলো যদি নিচে পড়ে না সেগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। কেননা আজকে কাজের দিদি আসেনি, সমস্ত আমি আর আমার মেয়ে দুজনে মিলে ঘর ঠরগুলো ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো সেই জন্য আর কি একটু ফলস ফলস খেলা করছি। তো চলো দুজন দুজনকে এখন আবির মাখাচ্ছি। তো মাখিয়ে একটু হ্যাপি হোলি আদর করে দিলাম মেয়েকে। তো চলো এবার মেয়ে আমাকে মাখাবে, তারপরে ছেলেকে আনবো, ছেলেকে মাখাবো। তারপরে বরকে ফোন করেছি, বর আসছে। তো বর গেছে পার্টি অফিসে থেকে আর কি বসন্ত উৎসবে, তো সেই জন্য আর কি বর আসছে না। আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা দশ। আর এর মধ্যে আমি আমার সব কমপ্লিট হয়ে গেছে, শুধু বর আসলে বরকে একটু আবির দেবো, তো তারপরে চলে যাব, এই আর কি। তো চলো দেখো আমি এইভাবে সাজুগুজু করেছি আর মাথায় এরকমভাবে একটা ফুল দিয়ে দিয়েছি, যেহেতু বসন্ত উৎসব তাই একটু মাথায় ফুল দিতে ইচ্ছা করলো। তো শাড়ি বের করেছিলাম, কিন্তু সাদা শাড়ি বের করেছিলাম। তো মেয়ে এত তাড়া দিচ্ছে না, আর শাড়িটা আমি পরতে পারলাম না, সেই জন্য ভাবলাম একটু সাদা ড্রেস পরলে ভালো লাগবে। তারপর এই একটাই আমার সাদা ড্রেস ছিল, তো সেটাই আর কি পরে নিলাম। আর দেখো ছেলেকে নিয়ে এসছে মেয়ে, নিয়ে এসে এবার একটু করে একটু আবির ওর কপালে দিয়ে দিল, কেননা বেশি দেওয়া যাবে না, ওদের এই আবির দেওয়া বারণ আছে। তো চলো ছেলেকেও একটু আদর করে হ্যাপি হোলি বলে নিলাম। তো এখন পিন্টুদা আসলে, এই যে পিন্টুদা চলে এসেছে বলতে বলতে, তো পিন্টুদা রং মেখে এসেছিলো। তো তারপরে মেয়ে বললো মুখটা ধুয়ে আসো, তাই পিন্টুদা মুখটা ধুয়ে আসলো। তো তারপরে আমি একটু আবির মাখিয়ে দিচ্ছি। তো দেখো হাঁদা বোদার মতো দাঁড়িয়ে আছে পিন্টুদা। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদাকে আবির মাখিয়ে তারপরে আমি মাখবো, মেখে তারপরে আমি যাব ছোটো মামির বাড়িতে। তো দেখো পিন্টুদাকেও একটু হ্যাপি হোলি বলে নিলাম। আর পিন্টুদা দেখো এত আবির রয়েছে, এত কালারের আবির রয়েছে, সেই ওর সবুজ আবিরটাই পছন্দ। তো যাই হোক, মেয়ে বলছে লাল দাও লাল দাও, আর দেখো পিন্টুদা বলে কি তোমার মুখটা কি পরিষ্কার, সেই জন্য দেখো মুখটাকে কীরকম নোংরা করে দিল আবির দিয়ে। তো যাই হোক, রং খেলা বলে কথা, কিছু বলার নেই। তো চলো এবার হচ্ছে মেয়ে ওর পাপানকে আবির দিচ্ছে, তো দেওয়ার পরে তারপরে আমি আর মেয়ে বেরিয়ে যাব, এই আর কি। তো এই যে দেখো দুজন দুজনকে আবির মাখাচ্ছে। তো আমি বলছি আস্তে আস্তে আমার ঘরের মধ্যে আবির পড়বে। তো যাই হোক, এবার একটু তিনজনে ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, এই যে তিনজনে মিলে। আর মেয়েকে বললাম নে তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, তো চল বেরিয়ে যায়। আর পিন্টুদাকে বললাম তুমি সকালে খেয়ে নাও। তো দেখো পিন্টুদাকে খেতে দিয়ে, পিন্টুদা খাচ্ছে, পিন্টুদাকে খেতে দিয়ে আমি বেরিয়ে পড়লাম, আমি আর আমার মেয়ে তো যাচ্ছি। আর বাড়ির উল্টো দিকেই আমার মেয়ের দেখো এই যে দুটো ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাইগুলোকে একটু আবির দিয়ে দিল, এই আর কি। তো চলো এখন যাচ্ছি হচ্ছে ছোটো মামির বাড়িতে। তো এই বেলাটা থাকবো ছোটো মামির বাড়িতে, যেহেতু মেয়ে আর আমার ভাই ওরা একসাথে রং খেলবে, তো সেই জন্য। আর আমি সকাল সকাল রান্না সেরে নিলাম। আর আমি একটা হাতে ব্যাগ নিয়েছি, প্লাস্টিকের মধ্যে একটা নাইটি নিয়েছি, মেয়ের একটা জামা, একটা বারমুন্ডা, এই আর কি, টুকিটাকি এই। তো যাই হোক, এইসব নিয়ে চলে যাচ্ছি মামির বাড়িতে। তো দেখো এই যে গলি দিয়ে যাচ্ছি আর সবাই রং খেলছে, খুব ভালো লাগছে রাস্তায় দেখতে। আর আমাকে দেখো কি বোকা বোকা লাগছে। আর মাথার মধ্যে আমি এই যে খোপাটা পরেছি, সেই জন্য মেয়ে আমাকে মুখ করছে যে ওটা খোলো খোলো। তো যাই হোক, দেখো চলে এসেছি ছোটো মামির বাড়িতে। আর ছোটো মামির বাড়িতে এসে মেয়ে আমার মামাকে রং দিল, আমার মামিকে রং দিল, তো ওরাও আমার মেয়েকে দিল। তো দেখো সবাই সবাইকে দিচ্ছে, দেওয়ার পরে ওরা ও আর আমার ভাই দুজনে মিলে চলে যাবে খেলতে। আর আমিও দেখ, আমাকে দেখো ছোটো মামি রং মাখিয়ে দিল আবির, আর আমিও মামিকে মাখিয়ে দিলাম। আর মামাকে পায়ে দিতে গেলাম, মামা বলছে না না পায়ে দিবি না, তো মামারও গালে একটু মাখিয়ে দিলাম। তো এই আর কি। আর দেখো ওই যে ভাই, ভাইকে মেয়ে ডাকছে, বলছে চল চল খেলতে যাব, তো ভাইকেও একটু মাখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ওরা খেলে ঠেলে আসুক, আর আমরাও এদিকে বাড়িতে খেলি। তো চলো দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের রং খেলা হয়ে গেছে, আর মেয়ে চলে এসেছে। আর মেয়েকে বড় ভাই একটুখানি রং দিয়ে দিল, আবির দিয়ে দিল। তো মেয়েকে বললাম নে চল, অনেক তো খেললি, এবারে ঘরে চল, গিয়ে এবার স্নান করে নে। তো চলো দেখো একটা ছোট্ট বাচ্চা মেয়ে এসে আমাকে বলছে আন্টি একটু রং দেবো। তো দেখো আমার গালে একটু রং দিয়ে দিল। তো যাই হোক চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক। তো বন্ধুরা আমি চলে এসেছি, এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর মেয়ে ভাই ওরাও একদম ফ্রেশ হয়ে স্নান টান করে ভাত টাত খেয়ে চলে গেছে শুতে। আর এখন আমি দিদা আর মামি খাবো। তো চলো আমরা খেয়ে নিই। আর আজকে সারাদিনটা না খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, তো খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, আমরা বিকেলবেলা সবাই মিলে একটু গিয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে গিয়ে দেখো মামি মিষ্টি সিঙ্গারা এসব কিনেছে। তো প্রচণ্ড মেঘ করেছিল বলে মামিকে বললাম মামি আমি এখান থেকে বাড়ি চলে যাই, আমি আর মেয়ে আর তোমাদের বাড়ি যাবো না। সেই জন্য দেখো মামি মিষ্টি সিঙ্গারা দিয়ে দিয়েছে, আর আমি বাড়িতে এসে চা করে এখন খাচ্ছি। তো চলো এখানে ভিডিওটা।